Guys, দেখেন দেখেন বৃষ্টি দিয়ে একটি জুতা পেয়েছি। এই জুতা দিয়ে আজকে মিললামের রাস্তায় দিব। গাইস দেখেন আবার বৃষ্টি পড়বে, এবার আমরা লাফাবো। কি হবে? কি হবে?
এই কানে পানি যাইব তো।
কি হবে? গাইস দেখেন সবাই মাছ ধরবো। এই যে এই যে একটা বোয়াল মাছ, ওই বোয়াল মাছটি বোয়াল মাছটি ডুব দিয়েছে। গাইস বোয়াল মাছটি ধরতে পারলে চাপে চলে ফেলবো। গাইস আপনারা খালি ক্যামেরার দিকে নজর দেন। এই একটি মাছ ধরবো সবাই। এই যে মাছ মাছটি আমি আজকে ধরে ফেলবো। মাছটি মাছটিকে আমি এবার ধরে মাছ ধরবো। ধরে ফেলেছি, ধরতে গেছিলাম কিন্তু কিছু
মাছ তুহিন, তুমি মাছ ধরছো? কয়টা মাছ ধরছো তুমি? এই ময়লা পানি কানে যাব তানবীর। এই তুহিন, এই যে এই জায়গায় এসে ফর্সায় গেঞ্জিটা নষ্ট করে লাগছে তানবীর। এই জায়গায় ফর্সা জায়গায় না বই মাছ ধরে, যে ফর্সা জায়গা পানি ভালো হয়েছে। মাছ ধরছো তুহিন? কয়টা মাছ ধরছো? ওইসে প্যান্টটা নষ্ট হয়ে যাচ্ছে, উঠো, ওইসে অনেক হইছে।
আমি তো ভিডিও করে।